আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। উজুর ব্যাপারে আমাদেরকে একটা বিষয়ে খুবই সচেতন থাকা দরকার, আমাদের খুবই সেন্সিটিভ হওয়া দরকার এই বিষয়টাতে। যখন আমরা পা ধৌত করি তখন আমাদের এই বিষয়টাতে খুবই অবগত হওয়া দরকার যে আমরা আমাদের পা কিভাবে ধৌত করছি। এই পা ধৌত করার ব্যাপারে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাদিসের মধ্যে বলেন যে, হাদিসটা আব্দুল্লাহ ইবনুল ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত আছে। তিনি বলেন যে আমরা একবার রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথে মিন মাক্কাতা ইলাল মাদিনাতি, মক্কা থেকে মদিনায় ফিরছিলাম। হাত্তা ইযা কুন্না বিমাইন বিত-তরিকি, যখন আমরা রাস্তায় পানির দেখা পেলাম, তাআজ্জালা কওমুন ইনদাল আসরি ফাতাওয়াদ্দাউ ওয়া হুম উজ্জালুন ফানতাহাইনা ইলাইহিম ওয়া আ'কাবুহুম। আমাদের মধ্য হতে একদল লোক আসরের নামাজ আদায় করার জন্য ওযু করার ব্যাপারে, এই যে ওযু করার ব্যাপারে মানে তাড়াহুড়া করছিল। যখন আমরা তাদের নিকটে পৌঁছালাম তখন দেখতে পেলাম যে তাদের পায়ের গোড়ালি ঝলমল করছিল, তার মানে যে তাদের পায়ের গোড়ালিতে পানি পৌঁছে নাই। তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, ওয়াইলুল লিল আ'কাবি মিনান নার, শুকনো গোড়ালি সমূহের জন্য জাহান্নাম অনিবার্য। এরপর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, আসবিগুল বুজুয়া। তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম অতঃপর তাদেরকে আবারও ওযু করতে বললেন। তো এজন্য ওযু করার সময় আমরা এই বিষয়টা খুবই সচেতন থাকবো। যখন আমরা ওযু করব, এই যে পা ধৌত করার ব্যাপারে আমরা তাড়াহুড়া করব না।